সেখানে বসে আছে। ইস, আজকে পাপার বেটি করে কালার ম্যাচিং করে এসছে। পৌঁছে গেলাম, এবার ভেতরে যাই দেখি।
Hello everyone, welcome to our new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা একদম পুরো বিন্দাস আছি। এখন 11টা বাজে। এখন এখানে একজন মুড়ি খেতে বসেছে। আসলে Mumu আজকে অনেক সকাল সকাল 6টা থেকে উঠে পড়েছে, তাই ঘ্যান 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 করছে। এই যে নিচে এখানে শুয়ে আছে, নিচে ঘুম চলে এসছে।
ঘুম চলে এসছে।
আর এখন পুজো টুজো করে সব কিছু কমপ্লিট করে এখন খাচ্ছে। আর আমরা আগেই চাটা খেয়ে নিয়েছিলাম। বাবা আছে, বাবা কালকে তো আবার ট্রেন মিস হয়ে গেছে, ওখান থেকে আবার আমরা ফিরে এসেছি। বাড়ি থেকে ঢুকতে ঢুকতে আবার 1টা 2টো। মানে ওয়ার্কিং ডেতে যে ট্রেনের এত প্রবলেম হয়, মানে হাওড়া থেকে সাঁতরাগাছি যেতে বিশাল কেস খেয়েছি। যেতে যেতে যখন পৌঁছলাম ট্রেন তার আগে বেরিয়ে চলে গেছে, কারণ ওটা শালিমার থেকে ছাড়ে, তো সাঁতরাগাছি থেকে স্টপেজ, সাঁতরাগাছিতে গেছিলাম কারণ শালিমারটা অনেক দূরে পড়ে, বাট ধরতে পারিনি, মিস হয়ে গেছে। তাই বাবা আর আমি চলে এসেছি। বাবার আবার নেক্সট একটা দিন টিকিট কেটেছিল। Mumu কিছু একটা কথা বলতে এসেছি, কি বলছিস বল? হ্যাঁ, হাই হাই করে দাও তো, হাই করে দাও। আন্ট কুটুস, আন্ট কোথায় কোথায় কামড়েছে? আন্ট কুটুস কোনখানে কোনখানে? ওইখানে আন্ট কামড়েছে, ওইখানে।
একটু ব্যায়াম দেখিয়ে দাও না,
আচ্ছা, ও তাই তো, হ্যাঁ আন্ট যাচ্ছে ওখানে।
একটা ব্যায়াম দেখাও তো, ভালো করে দেখাও। আর অন্যটা বসে বসে দেখাও।
চলো সবাইকে জানাই গুড মর্নিং, ব্লগটা কন্টিনিউ করতে থাকি। কি কথা শুনছিস? আদর খাচ্ছি দাদার কাছে? হ্যাঁ, আচ্ছা দিয়ে দিয়েছো ভাত, এটা একটা কিসের শাক দিয়ে চচ্চড়ি।
এখানে বলছি ইলিশ মাছের মাথা দিয়ে শাগের চচ্চড়ি, এটা বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, আর এটা করেছি বাটা মাছ ছিল, বাটা মাছের ঝাল করেছি। আর এটা হচ্ছে কালকের, এটা বাবাকে দেবো না, আমরা খাবো। লাউ চিংড়ি করেছি না।
বেচারি বসে আছে গো। ভালো, খেতে বসে যাই। পাথরগুলো এখানে রাখতে হবে, এখানে রাখো, এখান থেকে উঠাও।
এখন বাজে বিকেল 4:30, রেডি হয়ে গেছি, সবাই হয়ে গেছি, খুব সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। Mumu এখানে রেডি হয়ে গেছে। আসলে আগে থেকেই প্ল্যান ছিল যাবো বলে, বাট তোমাদের বলা হয়নি কোথায় যাচ্ছি। আর Mumu সকাল থেকে উঠেছিল বলে একটা ভালো হয়েছে, কাঁদছিল বাট তাড়াতাড়ি ঘুমিয়ে গেছিলো, উঠে খেয়ে আর ঘুমোয়নি, তাই আমরা বেরোতে পারছি। এখন যাচ্ছি রাজারহাট।
2 4
ও ক্যাব বুক করেছে, তার চলে এলো নাকি? ক্যাব বুক করেছে।
মনে হচ্ছে।
ও হ্যাঁ, যেটা বলছিলাম, রেডি হয়ে গেছি, বাবা ওদিকে রেডি হয়ে গেছে, যাচ্ছি রাজারহাট। আবার একটা আমাদের অনেক বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। এখনই বলবো না কোথায় যাচ্ছি, সেখানে ঢুকে তো গেলেই তোমরা দেখতে পাবে। চলো ওখানে যেয়ে কথা হবে। এখন ক্যাবের জন্য আপাতত অপেক্ষা করছি। আর Mumu এখানে কি পুজো করছে সেইটা জানে, সাথে বাবা তাকে ধর্মতলা থেকে এই ব্যাগ, কিউট ব্যাগটা কিনে দিয়েছে, সেইটা নিয়েছে। আর 19-20 এত শিখেছে, সব কিছু বাংলা ইংলিশ সব মিলিয়ে বলছে। সব এই স্টোনগুলো তুলবে, একটার পর একটা অন্য গাছে গাছে দেবে। জল পায়ে লেগেছে পিতপিতে। তুমি কোথায় যাচ্ছ? বলে ঘুরতে ঘুরতে যাবে। দাঁড়া, বাবাও রেডি হয়ে গেছে এদিকে।
হ্যাঁ, এখানে স্টোন রেখে দেবো।
পুতিরাম
চলো চলো মামা চলো।
চলে এসছে, চলো। এক্সাইটেড
অনেকদিন পরে পরলাম office casual formal dress, casual নয় সরি ফর্মাল ড্রেস।
formal,
ক্যাজুয়াল পরে পরে আর ফর্মালটাই আসছে না।
হ্যাঁ এক্সাইটেড
হ্যাঁ অনেকটা এক্সাইটেড, প্রচুর।
কতটা?
কি হয়েছে
চলো যে কথা হচ্ছে
এর এটা
বলে আমি
মামা
ক্ষুদিরাম
চলো, কত কিছু আছে এখানে। Maruti Suzuki, Volvo, Hyundai, Tata Motors, Renault, ওদিকে ল্যান্ড রোভার, জাগুয়ার, সব কিছুই আছে।
সব আছে, Jaguar ফাগুয়ার সব আছে, কিয়া ফিয়া সব। ক্ষুদিরাম
এলাম আমরা একটা নতুন জায়গায়, একটা নতুন স্বপ্ন পূরণের পালা
হ্যাঁ, ব্যাগ ঘুরে
সম্ভবত পূরণ হতে চলেছে, এখনও ঠিক নেই, বাট জানি না, তবে হ্যাঁ একটা প্রচেষ্টা চলছে, দেখি কি হয়, স্বপ্ন পূরণ করা যায় কিনা একটা।
পৌঁছে গেলাম, এবার ভেতরে যাই দেখি। Mumu এদিকে চলছে। আজকে পাপা আর বেটি করে কালার ম্যাচিং করে এসছে, আর আমি আর বাবা আলাদা আলাদা। ওয়াও কালার মানে আছে। মামা তুমি দাঁড়াও, মামা বসো, তুমি গাড়ি দেখবে না? গাড়ি দেখবে তো? বসো বসো, আমরা বসতে আসিনি তো। তুমি কার দেখবে যে? ওফ, এখান থেকে নিচটা দারুণ লাগছে।
0.75 বা 9.50, 9.10।
এই শুধু খেলে যাচ্ছে।
এটা ন্যাশনালাইজ ব্যাংক থেকে করলে আপনি 9 টাকার কমে পেয়ে যাবেন রেট অফ ইন্টারেস্ট।
একজনকে দেখাচ্ছি, এখানে বসে আছে। ইস ঢাপা, উঠে পড়। ইস, আর করতে হবে না, ওঠো। শুয়ে আছে এখন। এই মামা, আমাকে বলো, বলো
1200 টাকা মতো।
সে হোক, একটা 1200 টাকা এক টাইম ঠিক আছে, বাট 9-এর নিচে কমে যদি হয়ে যায় আপনি একবার কথা বলবেন, যদি হয়ে যায় তাহলে আমি নেবো, অসুবিধা কিছু নেই।
টুকি এদিকে আয়, বল আমাকে কি বলবি বল। পাপা কথা বলছে। গাড়ি,
হ্যাঁ, ট্যাক্স 5 বছর করবেন তো?
কার গাড়ি? হ্যাঁ গাড়ি।
মোটামুটি ফাইনাল করে সার্চ করে সব কিছু দেখে গেছিলাম, বাট ওদের ওখানে বেশি স্টক ছিল না, ওরা অল্প ওখানে রাখে। তো ওদের স্টকে দেখতে এসেছিলাম, তো এলাম দেখতে। তো এখানে এসে দেখলাম প্রচুর স্টক আছে, তাই যে মডেলটা নেবো ওদের ওই মডেলটা ওখানে ছিল না, ওই কারণে মেনলি আসা। সেম টাইপেরই গাড়ি ছিল, বাট ওই মডেলটা ছিল না, তাই ওটা দেখার জন্য এখানে স্টকে এলাম। ওটা এরা নিয়েও আসছে। এই কালারটা ফার্স্টে আমরা নেবো বলে চুজও করেছিলাম, বাট যাই হোক ডিসিশানটা একটু চেঞ্জ হয়েছে। তো এখানে এসে আমরা দেখেও নিলাম এবং এরপরে আমরা আবার ওখানে যাবো শোরুমে।
কি হলো মামা বল এবার, এবার কি হয়েছে বল। এখানে বল, এসছিলি কোথায়, কি করে গেলি? ওরে বাবারে, ওরে বাবারে, কেটে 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 কেটে, চল আয়, চলো।
লাগছে তো, আর মারছো কেন?
মারছিস কেন আমাকে?
ও যা করলি তুই।
প্রচুর ঘুরে বেড়ালো। হ্যাঁ, পুরো কেষ্ট করে এরকম জ্যাম হয়ে পড়ে থাকে, একে জাম এত ভর্তি জ্যাম, আর একজন এখানে ঘুমিয়ে গেছে,
তো এখন এখন কিচ্ছুটি জানে না, কম ছুটেছে দৌড়েছে আজকে।
প্রচুর দৌড়াদৌড়ি করেছে। বাবা জেগে থাকলে এখন ঝামেলা করে দিত, ঘুমিয়ে আছে বলে তাই যেমন কিছু মনে হচ্ছে না।
বাড়ি ফিরলাম, Mumu এসেই উঠে পড়েছে, আর ঘুমোয়নি। আর বাবা এদিকে, কাল যেহেতু বৃহস্পতিবার তাই পুতি দাদা আসছে, বাবা দাড়ি কাটতে গেল, আর এদিকে পুতি দাদা পুতি দাদা করে কাঁদছে। আর একটা ভালো জিনিস যেহেতু দেখে এলাম, তা আবার আস্তে আস্তে ও চিকেন কাটলেট নিয়ে এলো। এখন 8টা বেজে গেছে, কিন্তু চা খাওয়া হয়নি। বাবার জন্য অপেক্ষা করছি, বাবা আসলে, হ্যাঁ সোনা মা, অপেক্ষা করছি বাবা আসলে চা খাবো। আর এই যে আরেকজন, কি খাবে তুমি? মামা ওষুধ আছে, আমি দেখাচ্ছি আজকে আবার কি হয়েছে। ভাতের হাঁড়ি আমার লেগেই আছে, নতুনত্ব কিছু নেই, মানে আমার সহ্য হয়ে গেছে সব। নুন নিতে যেয়ে ভাতের হাঁড়িতে ছ্যাঁক করে গরম হাঁড়িতে ছেঁকা, একদম লাল হয়ে গেছে। এই ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দিয়ে দাও, হাত দিতে নেই, খাবার সময় নিতে হয়। মৌরি খাও, হ্যাঁ মৌরি। হ্যাঁ, আরেকজন ওখানে কটা থেকে লগ ইন করেছিল, এই লগ ইন বলছি, লগ আউট করেনি এখনো, 8টা বেজে গেছে। এসে বলেছিল যে আধ ঘন্টার জন্য যাচ্ছি, বাট আমাদের ক্যাব আসতে আসতেই আধ ঘন্টা পেরিয়ে গেছে, এখন এসে আবার লগ ইন করলো। রাতে কি রান্না হবে জানি না। বাবার জন্য অপেক্ষা করতে করতে Mumu এদিকে মৌরি খেতে বসে গেছে, আর আমি এই যে সকালবেলা ছোলা সেদ্ধ করেছিলাম, সেই ছোলা সেদ্ধ একটু খাচ্ছি। আর একটা জিনিস দেখাই, ইয়ারিং একটা কানে, দুটো কানেই পরে গেছিলাম, বাট রাস্তাতে Mumu এরকম করে টেনে নিল একটা, ব্যাস কোথায় একটা এক কানেরটা পেয়েছি, পুষটা পড়ে গেছে, একটা কানেই পরে আছি। আগের বারেও সেম হয়েছিল, একটা কানেই পরে ঘুরেছি। আর খাস না, গলায় লাগবে, কাশি হবে।
এই আসো। 11:20 বাজে, খেতে বসলাম। আজকে অনেক লেট হয়ে গেল, বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। ধারাও এসছিল, মারু এসছে, বাবা, আমি, ও। তাই অনেক Mumu কে খাইয়ে উঠতে, আর তাছাড়া 1:30 বেজে গেছিলো, এসে চাটা খেলাম, তাই খিদে পাইনি বলে এসে বসে বসে গল্প করছিলাম। জাস্ট খেতে বসলাম। ওদিকে Mumu টিভি দেখছে, গান শুনছে। আর রাতের বেলা কিছুই করিনি তেমন, দুপুরের রান্নাটাই খাচ্ছি। শুধু বাবার জন্য একটু আলু সেদ্ধ দিয়েছিলাম, আর Mumu র জন্য ডাল সেদ্ধ, ডিম ভাজা, আর বাবাও তাই দিয়েই খাচ্ছে। আর আমরা দুপুরের ওই ইলিশ মাছ একসাথেই করে নিয়েছিলাম, আর চচ্চড়ি ওই দিয়েই খাবো। বাবা এসেছে বলে আজকে জাস্ট দেখতেই গেছিলাম, বাট ও যে আজকে বুক করে দেবে ভাবতেই পারিনি। কিন্তু গাড়িটা এখনও ডেলিভারি হচ্ছে না, মানে একদম ডেট অনুযায়ী আমরা অগাস্টেই নিয়ে আসবো। আর আমার নতুন ফ্যামিলি মেম্বারকে তোমরা তো দেখতেই পাবে আসলে, তাই কি কালার নিচ্ছি সব কিছুই সারপ্রাইজ রইলো তোমাদের জন্য। আর চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই।